কি কাকুলি দিদি, পথ আটকিয়ে দাঁড়ালে কেন বলো তো? সরো বলছি, সরো সামনে থেকে, আমাকে যেতে দাও, বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে।
থাম না টুনি, তোর এত তাড়া কেন রে? আমি তোকে আমার গহনা দেখানোর জন্য দাঁড় করিয়েছি। দেখ দেখ টুনি, আমার গলায় যে হারটা দেখতে পাচ্ছিস না, এটার দাম কত জানিস? পাঁচ লাখ টাকা। আমার স্বামী আমাকে ভালোবেসে দিয়েছে রে। আচ্ছা টুনি, তোর গলায় তো কখনো কোনো গহনা দেখিনি, তোর স্বামী কি তোকে কিছুই কিনে দেয় না? আমার কি মনে হয় জানিস, তোর স্বামী তোকে ভালোই বাসে না।
কে বলেছে কাকুলি দিদি আমার স্বামী আমাকে ভালোবাসে না? টোনা বলেছে আমাকে কয়েকদিন পরে নতুন গহনা বানিয়ে দিবে।
সেই কতদিন থেকে শুনে আসছি রে, তোকে শুধু গহনাই বানিয়ে দিবে, কই একদিনও তো দেখলাম না। হয়েছে রে টুনি, তোকে আর তোর স্বামীর নামে সুনাম করতে হবে না। আমি বুঝে গেছি তোর স্বামী একটা কিপটে। সবসময় তুই শুধু অন্যের গহনা দেখেই যাবি রে, নিজে আর পড়তে পারবি না।
হয়েছে কাকুলি দিদি, নিজের গহনা আছে বলে অন্যকে দেমাগ দেখিয়ে বেড়াচ্ছ? তোমাদের না হয় অনেক টাকা পয়সা আছে, আমাদের তো আর অত নেই। তোমার গহনা দেখানো হয়ে গেলে তুমি আমার সামন থেকে যেতে পারো।
টুনির এমন কথা শুনে কাকলি কাক রেগে সেখান থেকে চলে যায়। আর টুনি কলসিতে জল নিয়ে বাড়িতে ফিরতে থাকে। এমন সময় টুনি রাস্তায় একটা মরা গাছ দেখতে পায়, আর তা দেখে টুনি বলে,
আহারে, গাছটা কেমন শুকিয়ে কাঠ হয়ে গেছে। কতদিন যে এই গাছে কেউ জল দেয়নি। আমার কাছে তো জল আছে, আমি একটু এই গাছটাকে জল দেই, যদি বেঁচে যায় গাছটা।
এই কথা বলে টুনি কলসি থেকে সেই মরা গাছটার গোড়ায় জল ঢেলে দেয়। আর যখনই টুনি গাছের গোড়ায় জল দিয়ে চলে আসতে যাবে, তখনই মরা গাছটা বলে ওঠে,
আহা, কতদিন পর আমার গোড়ায় কেউ জল দিল। কে মা তুই? আজ তুই আমার বড়ই উপকার করলি। তুই না থাকলে বুঝি শুকিয়ে আমি মরেই যেতাম রে।
হঠাৎ করে মরা গাছের এমন কথা শুনে টুনি চমকে ওঠে, আর টুনি ভয় পেয়ে বলে,
এ কি সর্বনাশা কাণ্ড! এই মরা গাছটা আবার কথাও বলতে পারে? এ কি করে সম্ভব?
তুই ভয় পাস না মা, আমি তোকে কিছু করব না। তুই তো আমার গোড়ায় জল ঢেলে আমাকে নতুন জীবন দিলি। আমি হলাম এক গহনার গাছ, কেউ তা জানে না। সেজন্য এতদিন আমি অবহেলা অনাদরে এখানে শুকিয়ে যাচ্ছিলাম। কিন্তু তুই আমার আসল পরিচয় না জেনেও দয়া করে আমার গোড়ায় জল দিয়ে আমাকে বাঁচিয়েছিস। তাই তোকে আমি কিছু গহনা উপহার দিব।
এ কথা বলার সাথে সাথে মরা গাছে একটা হাড় ধরে, আর তা দেখে টুনি ভীষণ খুশি হয়। আর টুনি বলে,
আমি তোমাকে প্রতিদিন এভাবে জল দিব, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আর তোমার কাছে অনেক সবুজ পাতা ধরবে, জানো?
এ কথা বলে টুনি গাছ থেকে গলার হার নিয়ে সেটা তার গলায় পড়ে আর বাড়িতে চলে যায়।